নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে রেসিপিটা শুরু করছি। তো চলুন বন্ধুরা, রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমি এখানে দেখুন পরিমাণ মতো আমার যতটা লাগবে আমি ময়দা নিয়েছি, আর ময়দার মধ্যে আমি লবণ আর একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি। তো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো ভালো করে মিক্স করা হয়ে গেছে। আর মাঝখানে দেখুন বন্ধুরা, একটু ময়দাগুলো সরিয়ে দিয়েছি চারিদিকে। তো দিয়ে এবার ওতে সাদা তেল দিয়ে দিচ্ছি আর অল্প একটু ঘি দেব। দিলে একটু সেন্ট ঘিয়ের একটা আছে, তো ভালো লাগবে, তো সেই জন্য আমি একটু ঘি দিলাম। ঘিটা আপনারা দিতেও পারেন নাও পারেন। তো ভালো করে এবার আমি ময়াম করে নেব। তো বন্ধুরা, খুব ভালো করে এটা ময়াম করে নিতে হবে, তবে ভালো খাস্তা হবে। তো দেখুন বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন কতটা ভালো করে ময়াম করা হয়েছে। তো দেখুন কত সুন্দর শক্ত মতো একটা ডেলা মতো হয়ে গেছে, সেটা ভাঙছি বুঝতেই পারছেন। তো দেখুন বন্ধুরা, আবারও মুঠো করে আমি ভালো করে দেখুন ভাঙছি, ওটা কতটা ভালোভাবে ময়াম করে নিয়েছি। তো এবার এবার এটা অল্প অল্প করে জল দিয়ে আমি একটা শক্ত ডো বানিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, একটা শক্ত আমি ডো বানিয়ে নিয়েছি, কারণ এটা চাপা দিয়ে যখন আমি দশ মিনিট রাখবো তারপর এটা আবার একটু হালকা নরম হয়ে যাবে, তো সেই জন্য আমি এটা শক্ত করে ডো বানিয়েছি। তো দেখুন, দেখি বুঝতে পারছেন কতটা শক্ত হয়েছে। তো এটা আমি চাপা দিয়ে দশ মিনিট থেকে পনেরো মিনিটের মতো রেখে দেব। তো বন্ধুরা, এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি ততক্ষণ, আর কড়াইতে অল্প একটু ঘি দিয়ে দিয়েছি। তো ঘিটা গলে গেলে আমি এতে পরিমাণ মতো সুজি দেব। তো দেখুন বন্ধুরা, যতটা সুজি লাগবে আমি ততটাই সুজি নিয়েছি, আর দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব সুজিটা। কিন্তু গ্যাসের ফ্লেমটা কম রাখতে হবে একদম, তা নাহলে তলায় ধরে যাবে, লাল লাল হয়ে যাবে। তো সেই জন্য একদম গ্যাসটা কমিয়ে আর সুজিটা ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ভালো করে আমি ভেজে নিয়েছি। আর আমি এখানে দুধ, আমুল দুধ আমি গুলে রেখেছিলাম জলে, তো সেই দুধটা দিয়ে আমি ভালো করে একটা একটা শক্ত মানে সুজির যেরকম একটা ডো হয় আমি তৈরি করে নেব। ওই গ্লাসটা ধুয়ে একটুখানি জল দিয়েছি আমি।
কিন্তু গ্যাসের ফ্লেমটা কম করে রাখতে হবে, তা নাহলে তলায় ধরে যাবে। আর আমি এখানে পরিমাণ মতো একটু লবণ দিচ্ছি আর অল্প একটু মিষ্টি দিয়ে দেবো। মিষ্টিটা আপনারা বুঝে দেবেন। তো ভালো করে এটা নাড়াচাড়া করে আমি একটা শক্ত মতো একটা সুজিটা শক্ত করে তৈরি করে নেব। তো বন্ধুরা, আমি একটু জল দিলাম, যাতে চিনি দিয়েছি তো চিনিটা গলবে, তো সেই জন্য আমি একটু সামান্য জল দিয়েছি। দিয়ে দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি নাড়াচাড়া করেছি। করে দেখুন বন্ধুরা, পুরো শক্ত আমি একটা ডো বানিয়ে নিয়েছি। তো আমি এবার তুলে নিচ্ছি একটা প্লেটে। তো বন্ধুরা, এদিকে আমার দশ পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি মানে ঢাকা চাপাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ডোটা এরকম হয়েছে। আর দেখুন, দেখেই বুঝতে পারছেন একটু নরম মতো হয়ে গেছে। তো আবারও ভালো করে ঠেসে নিচ্ছি। এবারে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে আমি সুজি দিয়ে কিভাবে লবঙ্গ লতিকা করতে হয় সে তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ক্ষীর দিয়ে হয়, তো আমি আজকে সুজি দিয়ে করলাম। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন, খুব ভালো লাগে খেতে। তো এই লেচিগুলো দেখুন বন্ধুরা, কাটা হয়ে গেছে আর ভালো করে পাকিয়ে নিয়েছি। তো আপনাদের সঙ্গে আমি একটা তৈরি করে দেখাবো। তো দেখুন বন্ধুরা, ভালো করে বেলা হয়ে গেছে গোল করে। আর আমি এতে এবারে সুজির একটু পুর দিয়ে দেব। তো এটা অল্প করেই দিচ্ছি। তো এবারে দেখুন বন্ধুরা, এক সাইড ভালো করে মানে চেপে দিচ্ছি, যে আরও এক সাইড উল্টো দিকে আছে সেটাও দিয়ে দিচ্ছি। দেখুন, দিয়ে ভালো করে একটু চেপে চেপে দিচ্ছি যাতে না খুলে যায়।
এগুলো একটু সাবধানে করতে হবে। এবার আমি উল্টে নিচ্ছি দেখুন বন্ধুরা, দিয়ে আর যে এক এই যে দু সাইড, তার মধ্যে এক সাইড দেখুন বন্ধুরা এভাবে দিয়ে দিচ্ছি, মুড়ে দিচ্ছি, আরও এক সাইড তার উপরে চাপিয়ে দেব। এবার আমি এখানে লবঙ্গ গেঁথে দেব। এই যে লবঙ্গ নিয়েছি একটা, একটু লবঙ্গগুলো বড় সাইজে নিতে হবে। দেখুন বন্ধুরা লবঙ্গ গেঁথে দিয়েছি, আর একটা তৈরি করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, ভালো লাগছে তো, খুব সুন্দর দেখতে লাগছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আমি আবারও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গোল করে বেলা হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার একটু সুজির পুর দিয়ে দেব। তো যেমনভাবে আবারও দেখুন বন্ধুরা এক সাইডে আমি ভালো করে মুড়ে দিচ্ছি, আর একটু জল লাগিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা জল লাগালে এটা আরোই ভালো ফুলবে না, তো সেই জন্য ভালো করে জল লাগিয়ে দিয়ে আরও একটা সাইড উল্টো দিক দিয়ে দেখুন আমি ভালো করে চেপে দিচ্ছি। ক্ষীর দিয়ে তো অনেকেই বন্ধুরা তৈরি করে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার সুজি দিয়ে বাড়িতে তৈরি করে দেখুন, খুব ভালো লাগে খেতে। ভালো লাগে বলেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন বন্ধুরা হয়ে গেল। আমি এবার একটা লবঙ্গ গেঁথে দেব। একটা লবঙ্গ পুঁতে দিয়েছি, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তো আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। তাহলে দেখুন বন্ধুরা সব ভালো করে সুন্দর করে বেশ দেখতে ভালো লাগছে, কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। তো এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন কড়াই তেল দিয়ে দিয়েছি, এবার তেল গরম হয়ে গেছে। আর দেখুন আমি এবারে ডুবো তেলে ভেজে নেব। যতগুলো ধরবে ততগুলোই দেবো আমি।
তো দেখুন বন্ধুরা, এক পিঠ করে যেহেতু হয়ে গেছে উল্টে দিচ্ছি। তো আমি এরকম উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেব। দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, আমি ভালো করে ভেজে নিয়েছি আর লাল লাল হয়ে গেছে। তো এর থেকে আর বেশি লাল করব না। তো এবার আমি এগুলো ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি কতটা লাল হয়েছে। তো সবগুলো ওইভাবে আমি ভেজে নিয়েছি। আর আমি এখানে একটা শিরা তৈরি করব, তার জন্য কড়াই পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো জলও দিয়ে দেব। আর দিয়ে একটা পাতলা শিরা তৈরি করে নেব চিনির। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে ফুটে গেছে, চিনিও গলে গেছে। দেখুন বন্ধুরা, রসটা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। তো দেখুন, আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি আর রসটা হাত দিয়ে দেখছি যে মানে অল্প কুসুম কুসুম গরম আছে। তো এর মধ্যে এবার আমি যে লতিকাগুলো ভেজে রেখেছিলাম সেইগুলোই দিয়ে দেব। তো বন্ধুরা, আবারও আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি কিছুক্ষণ রাখবো, তারপরে দেখুন বন্ধুরা রেডি হয়ে গেছে লবঙ্গ লতিকা। কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন, দারুণ হয় এইভাবে সুজির পুর ভরা লবঙ্গ লতিকা। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।